ডিভোর্স হলো, একজন মানুষ বিবাহ বিচ্ছেদের যন্ত্রণার মধ্যে দিয়ে গেলেন, এইবার এই মানুষটা ওখান থেকে রিকভার করবেন, তার জীবনে দ্বিতীয় বিবাহ হবে কি হবে না, সেই যোগটা আছে কিনা, যা যোগটা থাকলেও সেটা ফলপ্রসূ হবে কিনা, যে হ্যাঁ শেষমেশে আর একজন সাথীকে, সঠিক সাথীকে নির্বাচন করতে পারবেন, মানে দ্বিতীয় বিবাহ হলেও যে সেটা সঠিক হবে তেমন তো নাও হতে পারে, মানে আবারও হয়তো সেই রিপিটেশনটা এলো জীবনে, তো দ্বিতীয় বিবাহ হবে কিনা, হলে সেটা সঠিক হবে কিনা, এই বিচারটা আমরা কিভাবে করি?
প্রথমত একটা কথা বলি, এটা একদম সুন্দরভাবে হরস্কোপ থেকে বোঝা যায় কারো সেকেন্ড বিবাহ হবে কি হবে না।
হুম
মূল ধ্রুপদী যে জ্যোতিষ গ্রন্থে, সেখানে দ্বিতীয় ভাব দ্বিতীয় পতি, নবম ভাব নবম পতিকে কিন্তু দ্বিতীয় বিবাহের কারক বলা হয়েছে।
হুম হুম
আমরা কোনটাকে ধরব? আজকের দিনে দ্বিতীয় ভাব দ্বিতীয় পতিকে ধরবো না, কেননা সপ্তমীর যে অষ্টম ভাব সেটা হচ্ছে দ্বিতীয় ভাব।
ধরবো দ্বিতীয়,
আগেকার দিনে বলতো ভাগ্যবানের বউ মরে, বলতো তো কথায়।
হ্যাঁ একদম,
তা যদি এই কথাটা ঠিক না, তা যাই হোক, আগেকার দিনে কোনো ওয়াইফ যদি অফ হয়ে যেত তাহলে কিন্তু সেকেন্ড ম্যারেজ হতো। আজকের দিনে সেসব হয় না, ডিভোর্স হয়ে যাওয়ার পর বিয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ একদম।
সেই জন্য নাইন্থ হাউস আজকের দিনে প্রযোজ্য। সপ্তম নবমের কানেকশন থাকতে হবে, সঙ্গে আমি টুয়েলথ হাউসকেও ধরি। ওয়াই টুয়েলথ হাউস? আমি আবার বললাম, নবম যদি সেকেন্ড হাউস হয়, নবমের সুখভাব কোনটা দেখুন, টুয়েলথ হাউস।
সেই হচ্ছে,
তাহলে কারুর হরস্কোপে ধরুন ডিভোর্স হয়ে গেল এবং হরস্কোপে যদি দেখা যায় লগ্ন দ্বিতীয় সপ্তম নবম দ্বাদশ এবং একাদশের কানেকশন আছে। লগ্ন মানে হচ্ছে জাতক জাতিকা, দ্বিতীয় মানে হচ্ছে সম্বন্ধী কুটুম্ব, রক্তের সম্পর্ক নয় এমন কুটুম্ব।
হুম
সপ্তম মানে হচ্ছে আপনার মানে অপোজিট অপোজিট লিঙ্গ। নবম মানে আমি বললাম সেকেন্ড ম্যারেজের কারক গ্রহ, এবং তার যে সুখভাব সেখান থেকে সুখ পাবো কিনা সেটা হচ্ছে টুয়েলথ হাউস এবং একাদশ ভাব। এটা যদি কারো হরস্কোপে থেকে থাকে তাহলে তার সেকেন্ড ম্যারেজ কিন্তু হবে। এবার আসি যে বিবাহের জায়গাটা, আপনি বলেন সুখী হবে কিনা। দেখুন, যার প্রথম বিবাহ খারাপ হয়েছে তার সেকেন্ড ম্যারেজটাও খারাপ হওয়ার যোগ যোগ পুরোপুরি বেশি, কেননা ওই ভাবগুলো পীড়িত তো, ওগুলোকে আপনি যদি রেকটিফিকেশন না করেন সেক্ষেত্রে আপনাকে সমস্যা সমস্যা মানে আক্রান্ত কিন্তু হতে হবে।
হ্যাঁ একদম, হুম হুম
তাই জন্য আগে মানে ধরুন ডিভোর্স হয়ে গেল, তারপরে নিশ্চয়ই প্রতিকার প্রতিবিধান করে, সেগুলো একজন জ্যোতিষী মহাশয় ভালো জানবেন, প্রতিকার প্রতিবিধান করে বিবাহ যদি করা হয় তবে কিন্তু মানে সুখময় কিন্তু হয়।
সেটা সুখকর হবে।